জীবন থেকেই গল্পের সৃষ্টি, গল্প থেকে জীবন নয়। যদি দুধ নষ্ট হয়ে যায় তবে তা দইয়ে পরিণত হয়, আর দই দুধের চেয়েও দামি এবং মূল্যবান। আর যদি দই আরও বেশি নষ্ট হয়ে যায় তবে তা পনিরে পরিণত হয়, আর পনির দুধ এবং দইয়ের চেয়েও মূল্যবান। আর তাই জীবনে ভুল করলেই তুমি ব্যর্থ বা খারাপ তা নয়। ভুল হলো অভিজ্ঞতা, যা তোমাকে একজন মানুষ হিসেবে আরও বেশি মূল্যবান করে তোলে। কাঁচা লোহা কখনো দেখেছ? কাঁচা লোহা কঠিন এবং অপরিশোধিত, কিন্তু কামারের দেওয়া তাপ এবং হাতুড়ির আঘাতে তা তিলে তিলে এটি একটি তলোয়ারে পরিণত হয়। তাই জীবনে যত কষ্ট বা ধোঁকা খেয়েছি, এগুলোর আঘাত আমাকে লোহার মতোই পরিশোধিত করে এবং সফলতার জন্য প্রস্তুত করে।